বস্তা বস্তা টাকা থেকে শুরু করে পেট্রোল পাম্প, বিয়ে করেই কোটিপতি যুবক, যৌতুকে মিলল ষোলো কোটির সম্পত্তি। বর পণে কি কি পেলেন তিনি? তালিকাটা দেখলে চোখ কপালে উঠবে আপনার। একেই বোধহয় বলে সোনায় বাঁধানো কপাল, কারণ বিয়ে করে রাতারাতি ষোলো কোটির মালিক হয়ে গেলেন এক যুবক। ঘটনাটি রাজস্থানের নাগৌর জেলার ঝাডেলি গ্রামের এক মারোয়ারি পরিবারের। ইতিমধ্যেই সেই বিয়ের বরপণের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায়, বিয়ের অনুষ্ঠানে সর্বসমক্ষে কোটি কোটি টাকার যৌতুক দেয়া হচ্ছে পাত্রকে, সেই সঙ্গে মাইকে ঘোষণা করা হচ্ছে প্রতিটি উপহারের কথা। আর এক একটি উপহারের ঘোষণার পরেই হাততালিতে ভরিয়ে দিচ্ছেন সকলে। কি কি ছিল যৌতুকের তালিকায় জানা গিয়েছে, ওই পাত্রকে একাধিক সোনার গহনা, তিন কেজি রূপো, একটি পেট্রোল পাম্প, দুশো দশ বিঘা জমি ও কয়েক কোটি টাকা যৌতুক হিসেবে দেওয়া হয়েছে। সব মিলিয়ে পনেরো কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার উপহার পেয়েছেন তিনি। আর এই সবটাই পাত্রীর পরিবারের তরফে পাত্রকে বিয়ের দিন দেওয়া হয়েছে। এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই বিশাল উপহার দিয়েছেন পটলিয়া পরিবারের চার ভাই ভাওয়ারলাল, রামচন্দ্র, সুরেশ এবং ডক্টর করণ পটলিয়া। তারা বর শ্রেয়াংস চাবার মামা ও চাচাতো মামা। বর শ্রেয়াংস চাবা হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক জগবীর চাবা ও কমলা দেবীর পুত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজস্থানের প্রাক্তন বিজেপির সভাপতি ও হরিয়ানা দায়িত্বপ্রাপ্ত নেতা ডক্টর সতীশ পুনিয়া এবং জনপ্রতিনিধি হরিরাম কিনওয়াদা। পটলিয়া পরিবারের সদস্যদের মধ্যে রয়েছেন আইনজীবী, ব্যাংক ম্যানেজার ও ঠিকাদারও। বিয়েতে যৌতুকের এই ভিডিও নেটিজেনদের নজর কেড়েছে। ইতিমধ্যে ইনস্টাগ্রামে প্রচুর ভিউ পেয়েছে ভিডিওটি। নেটিজেনদের একাংশ যেমন বিনোদন ও মজার চোখে দেখছেন ভিডিওটি, তেমনি সার্কাজম ও নিন্দার চোখেও দেখছেন অনেকে। ফলে নেতিবাচক মন্তব্য করেছেন অনেকে। তাদের দাবি, উপহারের নামে পণ নিচ্ছেন আসলে পাত্রপক্ষ। কেউ কেউ লিখেছেন, এদের জন্যই সমাজে পণ প্রথা জিয়ে থাকে। আবার একজন লিখেছেন, ওই বিপুল সম্পদকে খারাপভাবে নেওয়া ঠিক নয়। ওই টাকায় ওই দম্পতি দুনিয়া ঘুরতে পারে, নিজেদের ব্যবসা শুরু করতে পারে কিংবা আয়েশি জীবন কাটিয়ে দিতে পারে। এ নিয়ে এত কথার কি আছে? আবার একজন লিখেছেন, এখনো দেশের বিভিন্ন জায়গায় উপহারের নামে এভাবে পণ নেওয়া হয়, নিন্দনীয়। এ বিষয়ে আপনার কি মত কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের। Bureau report, talk to time.